ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকাইও তো মানুষে ভাবে যে যা।
এরকম কেন করলো কি জানি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, তো তোমরা জানোই যে পরপর ব্লগ ভিডিও আমি দিন একদিন পরপর করে দিই। তো সে যাই হোক, আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। যেহেতু আমি রন পৃথিকে নিয়ে একটা কথা বলেছিলাম, একটা ভিডিও করেছিলাম, তো রন পৃথির মানে পৃথির বিষয়ে আমি কোনো কথা বলিনি যদিও, হ্যাঁ আমি হচ্ছে দীপিকা দিভাইয়ের কথা বলেছিলাম আর রনের কথা বলেছিলাম। তো তোমরা দেখেছো নিশ্চয়ই, পারিবারিক অশান্তির জেরে দু ভাই বোন আজকে দুটো মেরুতে দাঁড়িয়ে আছে, এরকম একটা পরিস্থিতি। তো দেখো, একটা কথা আমি তোমাদেরকে বলবো, অ্যাকচুয়ালি আমি এটা রন আর হচ্ছে দিদিভাইকে বলছি, মানে দীপিকা দিদিভাইকেই বলছি, দুজনকেই বলছি। পারিবারিক অশান্তি ঝামেলা এ তো থাকবেই বলো, একটা জীবনে মানুষ সব কিছু মানুষের সুষ্ঠুভাবে যে হয় তা কিন্তু নয়। উত্থান পতন এই দুটো কথা কিন্তু রয়েছে, একটা উত্থান যেমন থাকবে পতনও তেমনি থাকবে। তো সেরকম জীবনের হচ্ছে দোলাচল পরিস্থিতি, কখনো কিন্তু যে সবসময় সুখে থাকবো বা ভালো থাকবো, পারিবারিক কোনো অশান্তি বা অন্য বিষয়ে কোনো ঝামেলা অশান্তি থাকবে না তা কিন্তু নয়। জীবনে প্রত্যেকটা ধাপ এগোতে গেলে একটা না একটা ধাক্কা খেয়েই কিন্তু মানুষ এগোয়। তো এরকমভাবে বলবো, আমি এই কথাটাই বলতে চাইছি এই ভিডিওটা থেকে। তো তোমরা এই ভিডিওটা দেখে নাও একটু, তাহলে বুঝতে পারবে যে দুটো বাচ্চার মুখের দিকে না তাকিয়ে দীপিকা দিভাই কত বড় ভুল কাজ করেছে।
ও বড়দি, কিছু হবে না বলছি।
ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকাইও তো মানুষে ভাবে যে যা।
এরকম কেন করলো কি জানি।
এ ওষুধ কতগুলো খাইছে, কতগুলো খাইছে তুই সেই
অনেকগুলো অনেকগুলো ওষুধ খেয়ে নিচ্ছে, তোমরা হসপিটালে নিয়ে যাও।
নিশ্চয়ই কত বড় মারাত্মক একটা ভুল করে ফেলেছে। দুটো বাচ্চা, ছোট ছোট দুটো বাচ্চা, আমরা জানি যে দীপিকা দিভাইয়ের ছোট ছোট দুটো হচ্ছে মানে কি বলবো ফুলের মতন দুটো ছেলে। তো তাদের কথা ভুলে গিয়ে নিজের পারিবারিক অশান্তির জেরে কত বড় একটা স্টেপ নিয়ে নিয়েছে। জানি না কি হয়েছে, আমি যেহেতু মানে কি বলবো স্পটে উপস্থিত নেই, ভিডিও দেখে যতটা বুঝলাম যে কত বড় একটা ভুল করেছে, কত ওষুধ খেয়ে ফেলেছে। তো <clears throat> জানি না কি পরিস্থিতি এখন, তেমন কোনো আপডেট আমার কাছে অন্তত নেই। এটা তো গেল এই দিকটা। আমি বলবো দীপিকা দিদিভাইকে যে হচ্ছে খুব তাড়াতাড়ি সমস্ত সমস্যার সমাধান হোক। ফাইনালি আমি তো চাই অবশ্যই, আমি কেন আমরা সকলেই চাই আমি বলতে পারি। তো এই সমস্যার সমাধান হোক, দু ভাই বোনের আবার নতুন করে মেলবন্ধন ঘটুক। কারণ ভাই বোনের সম্পর্ক কি বলবো সুতোয় বাঁধা, রঙিন সুতোয় বাঁধা, যে সুতোর বন্ধন কেউ কখনো হয়তো ভাঙতে পারে না। তো সেই কথা ভেবেই বলবো যে হচ্ছে দু ভাই বোনের সম্পর্ক আবার এক হয়ে যাক, আবার দুজনে মিলে মিশে এক হয়ে আবার দুজনের মুখ যেন আমরা খুব তাড়াতাড়ি ক্যামেরার সামনে দেখতে পাই, তোমাদেরকে একবারে হাসি খুশি একটা সুন্দর পরিবার হিসেবে। এটাই আমার কাম্য একমাত্র, এটা বলার জন্যই আমি এসেছি ভিডিওতে। আর একটা কথা বলবো, আর একদিকে হচ্ছে পৃথির কথা বলবো, যেহেতু আমি বলিনি। তো পৃথি বনু এত কিছু সমস্যার সমাধান, মানে জানি না তাদের মধ্যে কি পরিস্থিতি, তো সবটা ওভারকাম করে রনের পাশে গিয়েছে, রনের সাথে থাকছে, এটা দেখে কিন্তু বেশ ভালো লাগলো।
খবর পেলাম রনের খুব শরীর খারাপ, জ্বর, বমি। তোমরা সবাই জানো এখন আমরা একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি, রনের মানসিক অবস্থা ঠিক নেই। তাই 9 তারিখ বাবার সাথে আমি চলে যাই রনের কাছে।
দেখো দুজনেরই সমান ভুল, ভাই আর বোন দুজনেরই সমান ভুল। আমি গত ব্লগে বলেছিলাম যে দুজনেরই সমান ভুল, কারোর কম কারোর বেশি, এই হচ্ছে ব্যাপার আর কি। এটাই আমি দেখানোর চেষ্টা করেছিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে ভাই মানে রন, তারও তো অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, সেটা তো একটা কথা, অনেক কষ্ট হচ্ছে। কারণ বাবা মা, সে যদিও কিছু ভুল করে থাকে, বাবা মা দিদি সবাই একদিকে, সে একদিকে, তো সেটা একটা মেন্টালি ডিসব্যালেন্স হয়ে যাওয়ার ব্যাপার, একটা মানসিক চাপ আসার ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে তার শরীর প্রচণ্ড খারাপ, প্রচুর জ্বর থাকা সত্ত্বেও মানে সে কি বলবো, সমস্ত পরিস্থিতি থেকে বেরোনোর জন্য, তাকে বের করার জন্য আর কি প্রীতি খুব শীঘ্রই তার হাজব্যান্ডের কাছে গিয়েছে। আমরাও চাই যে প্রীতি তুমি হচ্ছে থাকো রনের পাশে। আপাতত এখন তো অবভিয়াসলি একদম কোনোভাবেই বাড়ি আসার চেষ্টা করো না, যেখানে রন দাদা ভাই আছে তুমি তোমার হাজব্যান্ডের সাথে থাকো, ওখানে ভালো থাকো, একটা মেন্টালি সাপোর্ট, একটা ভালো, যেটা তুমি বললে
আমার মনে হচ্ছে যেই সময়টা আমার নষ্ট হয়েছে সেটা নিয়ে পড়ে না থেকে জীবনে এগিয়ে চলাটাই ভালো হবে। আর সাথে এখন রনের সিচুয়েশান খারাপ, আমি চাইছি রনও একটা সুস্থ জীবনে ফিরে আসুক, আমরা দুজনে ভালো থাকি। তাই আমি এই মুহূর্তে তোমাদেরকে কিছু জানাতে চাইছি না। যদি পরিস্থিতি অন্যরকম হয় তাহলে আমি জানাতে অবশ্যই বাধ্য হব।
যে হচ্ছে একটা কি বলবো সুস্থ স্বাভাবিক জীবন তাকে উপহার দাও খুব শীঘ্রই। আর তোমাদের খুব সুন্দর সুন্দর ব্লগ আসুক, আমরা সেই আশাই করব। তুমি যে ওখানে গিয়েছো, এত সুন্দর রান্না করে পরিবেশন করে যে খাওয়ালে,
এবার দেখো তরকারিটা কি দারুণ লাগছে না দেখতে,
কালারটা সেই এসেছে।
সব কিছু মনে হচ্ছে আমাদের মতোই সুন্দর। দেখো লবণের কৌটোটাও কত সুন্দর।
দেখো তোমরা যে এত সুন্দর পরিবেশন করে খাওয়ালো, কি বলবো, এটা জাস্ট খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে যে এরকম একটা পরিস্থিতিতে দুজন পাশে থেকে একে অপরকে বোঝানোর চেষ্টা করো। দেখো ভাইয়ের মনে কখনো দিদির প্রতি হিংসা আর দিদির মনে ভাইয়ের প্রতি হিংসা, এই জিনিসটা যেন তৈরি না হয়, আস্তে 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 সব যেন স্বাভাবিক হয়ে যায়, এটাই চাই। কারণ সব সময়তে দেখে এসেছি, যতদিন এ পর্যন্ত তোমাদের ব্লগ দেখেছি, কি সুন্দর একটা হাসি খুশি সুস্থ স্বাভাবিক পরিবার। হ্যাঁ প্রীতি, তুমি ঠিক কথাই বলেছো, তোমার ব্লগটা আমি পুরোটাই তো দেখেছি, তো ঠিক কথাই বলেছো। দেখো সবসময় যে একটা পরিবারের মধ্যে হাসি খুশি বা ভালো মন্দ সবটা তোমরা শেয়ার করো বলে তোমরা সবসময় ভালো থাকো এমনটা কিন্তু নয়। আমরাও যেমন মানুষ, তোমরাও তেমন মানুষ। তো তোমাদের জীবনেও উত্থান পতন, দোলাচল, পরিস্থিতি, ঝগড়া, গণ্ডগোল, অশান্তি, পারিবারিক সমস্যা, এটা তো থাকবেই, এটা তো ন্যাচারাল ব্যাপার, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো সেই সব ব্যাপারকে ওভারকাম করে যেটা সোশ্যাল মিডিয়া যতটা না করা যায় পারিবারিক সমস্যাগুলোকে, সেটাই দেখার চেষ্টা করো। পারিবারিক সমস্যা না পারিবারিকভাবেই রাখা, মেটানো দরকার। যদি পারিবারিক সমস্যা কি বলবো সোশ্যাল মিডিয়া হয়ে যায়, জানোই তো চারিদিকে কত মানুষ ভিডিও করছে। আজকে আমি তোমাদের চিনি না, তোমাদের নিয়ে আমি ভিডিও করছি, সেরকম আমার মতন ওরকম কত মানুষ তোমাদের নিয়ে ভিডিও করছে, খিল্লি ওড়াচ্ছে, কেউ কষ্টে, কেউ দুঃখে, কেউ সঠিক বলছে, কেউ বেঠিক বলছে, এরকম হচ্ছে ব্যাপার। তো এই জায়গায় এই পরিস্থিতি যেন না হয়, তোমরা খুব ভালো মানে কি বলবো তোমাদের ফেস ভ্যালু খুব ভালো, তোমরা সোশ্যাল মিডিয়াটা খুব ভালো জায়গা করে নিয়েছো নিজেদের, খুব ভালো ভালো ভিডিও আমাদেরকে উপহার দিয়ে। তো সেই জায়গাটা ধরে রাখো, আমি বারবারই বলবো সেই জায়গাটা ধরে রাখো। আর হচ্ছে অবশ্যই রনদাদার পাশে থেকো, তাকে সাপোর্ট করো, মেন্টাল পারিবারিক সমস্যাগুলো থেকে যেন সে বেরিয়ে আসতে পারে, আবার যেন বাবা মার সাথে সন্তানের মিল হয়, দিদির সাথে ভাইয়ের যেন মিল হয়, সেরকম একটা ভালো মানে কি বলবো পরিবেশ আমরা খুব তাড়াতাড়ি আশা করছি তোমাদের কাছ থেকে। তো জানি এটা সম্ভব নয় একদিনে, একটু সময় লাগবে। তো আমি চাইবো পৃথিকে বলবো ফাইনালি, তো পৃথি বনুকে বলবো যে তুমি অবভিয়াসলি প্রত্যেকের সমস্যাকে, তুমি যেহেতু এত মিষ্টি একটা মেয়ে, তো প্রত্যেকের সমস্যাকে নিশ্চয়ই তুমি একদম ওভারকাম করে আবার একটা ভালো পরিবার আমাদের সামনে উপহার দেবে খুব শীঘ্রই, এই কামনাই করি, তোমার থেকে এই আশাটাই করছি আমি। তো সে যাই হোক, আমি ভাববো যে আমার মতন অনেক অনেক ক্রিয়েটাররা রয়েছে এরকমই আশা করে। আর আমি তো ফাইনালি মন থেকে একদম বললাম তোমাদেরকে, মানে তোমাকে বললাম মন থেকে একদম কথাটা বললাম যে তুমি ভীষণ ভালো একজন মেয়ে, খুব সুন্দর মানে কি বলবো পরিপাটি, তোমার কথাবার্তা যেমন, তোমার চালচলন সবটাই আমার বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে। তো তুমি একমাত্র পারবে এই পরিবারটাকে আবার সুন্দর করে গুছিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করতে। তো চলো আজকে এতটুকুনি, প্রীতির কথাও তোমাদেরকে শোনালাম, আর হচ্ছে দীপিকা দিদিভাইয়েরও শারীরিক অসুস্থতা তোমাদেরকে দেখালাম সবটাই। তো সব কিছু ওভারকাম করে দীপিকা দিদিভাইও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, একটা স্বাভাবিক জীবনে ফিরে আসে, সেরকমভাবে একইভাবে রনদাদাও খুব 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 ভালোভাবে যেন একটা স্বাভাবিক জীবনে ফিরে আসে, এতটুকুনি চাওয়া। আর এটা একমাত্র করতে পারে পৃথি বনু। তোমাকেই বলছি পৃথি বনু, যে তুমি খুব তাড়াতাড়ি যেন একটা সুস্থ স্বাভাবিক পরিবার রন দাদাকে উপহার দিতে পারো, আবার ওদিকে দীপিকা দিদিভাইও যেন খুব সুন্দরভাবে তার ভাইয়াকে ফিরে পায়। তো চলো আজকে এতটুকুই, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের পারিবারিক সমস্যা সবসময় সোশ্যাল মিডিয়া করো না, নিজেদের মধ্যে রাখার চেষ্টা করো। রিল লাইফ আর রিয়েল লাইফ এই দুটোর পার্থক্য যেন তোমরা সকলে বোঝো, এতটুকুনি কথা। তো চলো রিল আর রিয়েলকে গুলিয়ে ফেলো না কখনো, তাহলে কিন্তু সমস্যা মারাত্মক জায়গায় পৌঁছে যায়। চলো।